তবে শ্রদ্ধার মধ্যে দুই প্রকার শ্রদ্ধা আছে, একটা হচ্ছে আবেগযুক্ত শ্রদ্ধা, আর একটা হচ্ছে প্রজ্ঞাযুক্ত শ্রদ্ধা। আবেগযুক্ত শ্রদ্ধা আমাদের উপাসক উপাসিকাদের মধ্যে অনেক সময় আবেগযুক্ত শ্রদ্ধা কাজ করে, যেমন অন্য কেউ করে আমিও করব, বা অন্য কেউ যাচ্ছে আমিও যাব, বা দেখতে দেখতে শ্রদ্ধা, শুনতে শুনতে শ্রদ্ধা, অথবা অন্য কেউ করছে আমিও এগুলো দেখে করতেছি, এরকম কিছু শ্রদ্ধা, হালকা হালকা শ্রদ্ধা আছে, যে শ্রদ্ধার গভীরতা নাই। সে শ্রদ্ধা নিয়ে যদি মানুষ কাজ করে তাহলে অনেক সময় এই যে দুঃখ পেলে আমি কেন এসেছি, কষ্ট পেলে এই কষ্ট করার দরকার কি। আবার অনেক সময় যদি আপনার মনের বিপরীতে, আপনার দেহের বিপরীতে যদি কোনো অতিমাত্রা যদি কষ্ট হয়, তাহলে এই আবেগযুক্ত শ্রদ্ধায় তখন আপনার চিত্ত টলমল করবে, অর্থাৎ নাড়া দেবে। তখন আপনাদের চিত্তকে তখন ধরে রাখতে পারবেন না।